প্রবাসীর রেমিটেন্সের অর্থ জালিয়াতি মামলায় আফসানা শাহীন মুন্নি নামের এক ব্যাংক কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার খুলনা থানা পুলিশ রাজধানীর মুগদা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। পরে তাকে খুলনা আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। Afsana Shahin Munni South Bangla Agriculture and Commerce Bank Khulna শাখার সাবেক সিনিয়র অফিসার। তিনি মহানগরীয় ইস্পাহানি আবাসিক এলাকার বাসিন্দা। এর আগে গত আঠারো এপ্রিল আল হাদিস বাট্রি নামক এক মালয়েশিয়া প্রবাসীর অ্যাকাউন্টে প্রেরিত রেমিটেন্সের সাত লাখ টাকা আত্মসাতের অভিযোগে তার স্ত্রী বাদী হয়ে খুলনা সদর থানায় একটি মামলা করেন। মামলায় আফসানা শাহীন মুন্নি সহ আট নয় জনকে আসামি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাওলাদার মোহাম্মদ সানোয়ার হোসেন মাসুদ বলেন, মামলার তদন্ত কর্মকর্তা এসআই মোল্লা জুয়েল রানার নেতৃত্বে একটি দল ঢাকা থেকে মুন্নিকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে প্রবাসীর পাঠানো রেমিটেন্সের অর্থ আত্মসাতের অভিযোগে মামলা রয়েছে। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতে পাঁচ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে। মামলার এজাহারে জানা যায়, বাদীর স্বামী আল হাদিস বাট্রি মালয়েশিয়ায় প্রবাস জীবনযাপন করেন। তিনি প্রবাসী থেকেই দু হাজার তেইশ সালের তেরো নভেম্বর অনলাইনে নিজ নামে খুলনা মহানগরীর আপার যশোর রোডের South Bangla Agriculture and Commerce Bank Khulna শাখায় একটি অ্যাকাউন্ট খোলেন। পরে ওই অ্যাকাউন্টে বিভিন্ন সময় মোট দশ লাখ দুই হাজার টাকা জমা হয়। তার স্বামী চলতি বছরের আঠারো মার্চ দেশে ফিরে অর্থ উত্তোলনের জন্য ব্যাংকে গেলে সংশ্লিষ্ট কর্মকর্তা তার অ্যাকাউন্টে মাত্র তিন লাখ দুই হাজার টাকা রয়েছে এবং বাকি সাত লাখ টাকা নেই বলে জানান। তাৎক্ষণিক তিনি ব্যাংক স্টেটমেন্ট বের করে দেখতে পান, গত বছরের পঁচিশ ফেব্রুয়ারি আরটিজিএস এর মাধ্যমে তার অ্যাকাউন্ট থেকে আসামিদের একজনের ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে সাত লাখ টাকা ট্রান্সফার করা হয়েছে। এজাহারে আরও উল্লেখ করা হয়, আরটিজিএস এর মাধ্যমে অর্থ ট্রান্সফার করতে হলে অবশ্যই সংশ্লিষ্ট ব্যাংক হিসাবের দাতা বা হিসাবধারীর উপস্থিত থাকতে হয়, কিন্তু তার স্বামী তৎকালীন সময়ে বিদেশে অবস্থান করছিলেন। এ সুযোগে আসামিরা পরস্পর যোগসাজশে ভুয়া লোক সাজিয়ে ও কাগজপত্র জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছেন। বিষয়টি ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কোনো সমাধান দেননি। খোঁজ নিয়ে জানা গেছে, এর আগেও ব্যাংক কর্মকর্তা আফসানা শাহীন মুন্নি জালিয়াতির মাধ্যমে একাধিক গ্রাহকের টাকা আত্মসাতে জড়িত ছিলেন। সম্প্রতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপে তিনি জনৈক গ্রাহকের অর্থ ফেরত দিতে বাধ্য হন। এসব কারণে কর্তৃপক্ষ তাকে সাময়িক বরখাস্ত করে। এ বিষয়ে জানতে চাইলে খুলনা শাখা South Bangla Agriculture and Commerce ব্যাংকের ম্যানেজার হাফিজ আহমদ বলেন, তিনি নতুন যোগদান করায় বিষয়টি তার জানা নেই, খোঁজ খবর নিয়ে দেখছেন।